উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়িতে প্রাচ্যবিদ্যা একাডেমি আয়োজন করল পৌরোহিত্য বিষয়ের ওপর 9 দিন ব্যাপী এক বিশেষ কর্মশালা।
এই কর্মশালাটা দীর্ঘ 39 বছর ধরে চলছে এবং তার সাথে সাথে যারা প্রশিক্ষণ নিচ্ছে বা সামাজিক যে একটা সেন্সেশন সেটা তৈরি হয়েছে এবং এটা তৈরি হওয়ার পেছনে যে এই সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির যে দীর্ঘ পরিশ্রম, যে অধ্যবসায়, যে সাধনা, সেইটাও অনেকটা কারণ। হ্যাঁ, এটা একটা কোইন্সিডেন্ট যে এই বাড়ির সভাপণ্ডিত আমি, আর সাথে সাথে এবছর যার 100 বছর পঞ্চানন স্মৃতিতীর্থ, তিনিও ছিলেন 1960 সাল থেকে 2000 সাল পর্যন্ত এই দালানের, এই শোভাবাজার রাজবাড়ির সভাপণ্ডিত। তাই একই সঙ্গে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দুটো কাজই সারছি, পঞ্চানন স্মৃতিতীর্থের একটি গ্রন্থ প্রকাশ এবং একটি স্মারক ভাষণ। তার মধ্যে থাকছে শাস্ত্র এবং বিজ্ঞানের সমন্বয় সাধন, সে বিষয়ে স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি বক্তব্য রাখবেন, আর বই প্রকাশ করবেন আমাদের স্বামী জ্ঞানলোকানন্দজি, আর বিভিন্ন ডিস্টিংগুইশ পার্সোনালিটিসরা থাকছেন এখানে। সব মিলিয়ে একটা উৎসবের চেহারা নিচ্ছে, একটা সেন্সেশন। এই দুর্গোৎসব বা দুর্গা পুজো তা একবারে শাস্ত্রীয় বিধি মেনে, উৎসবের আড়ালে যেন পুজোটা না হারিয়ে যায়, এইটা আজকে বোধহয় আমরা সেই জায়গায় সেই লক্ষ্য পূরণ হয়েছে। প্রশ্ন হতে পারে কি মায়েরা পুজো করবে না? নিশ্চয়ই করবে। আমাদের পুজোর দুটো পার্ট, একটা হচ্ছে যজন, একটা যাজন। যজনটা হচ্ছে নিজের পুজো নিজে করা, আর যাজনটা হচ্ছে অন্যের পুজো আর একজন করছে। তো যজন মানে নিজের পুজো নিজে করবেন, অন্যের পুজো তিনি কেন করতে যাবেন? বাড়ি বাড়ি ঘন্টা নাড়তে কেন যাবেন? তিনি তো পুজো পাবেন। সেই ব্যাপারটাই কিন্তু যেটা শাস্ত্র, সেটাই কিন্তু আমরা বলছি। এখানে যারা মায়েরা ট্রেনিং নিতে আসছেন তারা কিন্তু পুজো করার জন্যে না, তারা পুজোটাকে জানার জন্য এবং পুজোটাকে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্যই কিন্তু তারা।
আমি এই বাড়ির সদস্য এবং এই বাড়ির ট্রাস্টি বোর্ডের একজন সদস্য। এই বাড়ির দুর্গা পূজা এবং বিভিন্ন যে স্পেশাল পূজাগুলো হয়ে থাকতো বা থাকে, যেটা হচ্ছে রথযাত্রা, দোল উৎসব, জন্মাষ্টমী উৎসব, এই সমস্ত পুজোগুলো উনি করতেন ডক্টর পঞ্চানন কুশারী, অর্থাৎ ডক্টর জয়ন্ত কুশারীর বাবা। তো ওনার সাথে আমাদের এই পরিবারের একটা আত্মিক সম্পর্ক ছিল এবং তার একটা চিন্তাভাবনা ছিল যে প্রশিক্ষণ শিবির যদি শুরু করি, যে প্রপারলি অর্থাৎ প্রকৃত অর্থে যেভাবে পুজো অর্চনা করা উচিত সেই অর্থে হয় না বা এনারা জানেন না। তো ওনার ভাবনা চিন্তা থেকেই এটা শুরু হয় এবং প্রথম বছরেই আমাদের যখন এটা এটা ওদের মনে হয় 38তম বর্ষ পদার্পণ করলো। তো প্রথম বছর থেকে আমাদের বাড়ির সিনিয়রদের কাছে উনি আবেদন করেন যে আমরা এই ঠাকুর দালানে এই একটা এরকম একটা প্রশিক্ষণ শিবির করতে চাই। তো বাড়ির গুরুজনরা আজকে যারা নেই তারা সেটাকে সমর্থন করে এবং বহাল তবিয়াতে সেই দিন থেকে আজও পর্যন্ত চলতে থাকে। এবং আমরা যখন এই বছরটা হচ্ছে আমার যে ভাই শ্রী দেবরাজ মিত্র তার পালা, তো এই পালার বছরে 38তম বর্ষে এই প্রাচ্য একাডেমির প্রশিক্ষণ শিবির আরও সাফল্যমণ্ডিত হোক, এটাই আমরা কামনা করি। কামনা করি সবাই এইখানে এসে এই পূজার্চনা সঠিকভাবে শিখে তাদের জীবনে কাজকর্মে কাজে লাগুক, এই আশা রাখি।